একাত্তরের বদনাম ঘোচাতে নতুন রাজনৈতিক কৌশল নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আয়োজিত এক অনুষ্ঠানে নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দিলেন বিস্ফোরক বক্তব্য। তিনি দাবি করেন, উনিশশো একাত্তর সালে জামায়াতের উপর যে মিথ্যা বদনাম চাপানো হয়েছিল, ভারত যদি আবার বাংলাদেশে প্রবেশ করে তাহলে সেই বদনাম মুছে যাবে। তাহের বলেন, ভারত যদি আক্রমণ করে অন্তত পঞ্চাশ লাখ যুবক স্বাধীনতার যুদ্ধ করবে। কেউ গেরিলা যুদ্ধে নামবে, কেউ লাঠি হাতে প্রতিরোধ করে তুলবে। এমনকি তিনি একে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাজওয়া হাদিসের সঙ্গে তুলনা করেন। তিনি আরও অভিযোগ করেন, আওয়ামী লীগ কিংবা অন্য বড় দল ভারত বিরোধী যুদ্ধে নামবে না, কিন্তু জামায়াতই তখন একমাত্র সংগঠিত শক্তি হয়ে উঠবে, আর সেই সুযোগে তারা প্রমাণ করবে যে তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা। এই বক্তব্য এখন নতুন বিতর্ক সৃষ্টি করেছে রাজনীতিতে। প্রশ্ন উঠছে, জামায়াত কি সত্যিই নিজেদের ইতিহাস ঘোচাতে চাইছে, নাকি এটি কেবল রাজনৈতিক অস্ত্র? আপনার মতামত কি? জামায়াত কি এভাবে উনিশশো একাত্তরের ইতিহাস মুছতে পারবে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন YTV Bangla News.